খুব সহজেই যে প্রশ্নটির উত্তর দেওয়া হয়েছে যে তারেক রহমানের প্রতি অতিভক্তি সবার কেন? উত্তর খুব সহজ, যে তিনি সম্ভাব্য প্রধানমন্ত্রী। তাহলে বলা হচ্ছে যে তাহলে এই কন্টেন্টটি কেন? জাস্ট আপনাদের পর্যালোচনা করাই যে যে জনসমর্থন খালেদা জিয়ার জানাজায় দেখা গেছে সেটি কিন্তু খালেদা জিয়ার রাজনৈতিক দর্শন, বিএনপির প্রতি আনুগত্য থেকে মানুষের ভালোবাসা প্রদর্শনের জায়গা, সেখানে কিন্তু দলমত নির্বিশেষে সবার অংশগ্রহণ ছিল। কিন্তু তার পরবর্তীতে আমরা যদি ঘটনা প্রবাহগুলো একটার পর একটা আপনাকে বিশ্লেষণ করাই, সেই ভালোবাসা কিন্তু জামাতের উড়ে গেল পরের দিন। আমরা দেখলাম বগল দাবা করে আসন সমঝোতা করতে গেলেন। হয়তো বিশাল এই জনসমর্থন দেখে তার মনে, জামাতের মনে একটা ধারণা হয়েছে যে তারেক রহমান সম্ভাব্য প্রধানমন্ত্রী, তাহলে তারা যে আন্দোলন করলেন, প্ল্যাটফর্মটি তারা গড়লেন, এর ফল কেন তারা একা খাবেন, সেখানে কেন সবাই ভাগ বাটোয়ারা করে খাবেন না? তো ভালো কথা। এরপর আমরা দেখছি কি, আমরা দেখছি যে তারেক রহমানের নিরাপত্তায় মানে ব্যাপক পরিমাণ নিরাপত্তা, যেটি সাধারণত একটি ভিভি ভিভিআইপি টাইপের নিরাপত্তা দেওয়া হচ্ছে। অনেকেই প্রশ্ন তুলছেন যে তিনি রাষ্ট্রীয় নির্বাহী কোনো পদে নেই, কিংবা মানে এমন কোনো সরকারি পজিশন নেই যেটার কারণে সেটা দেওয়া হয়েছে, এমনকি প্রজ্ঞাপনও তাকে জারি করা হয়নি। তো রাষ্ট্র পর্যায় থেকে সেনাবাহিনী তাকে যেভাবে ঘিরে রেখে জানাজা বা তার প্রথম দিন থেকে দেখেছে, আসলে মানুষ বা নেটিজেনরা এটা নিয়ে প্রশ্ন তুলেছে। তো সেটি নিয়েও ব্যাপার না। তারপর আমরা দেখছি যে গণমাধ্যমের কর্মীদের সাথে বিশেষ করে দুই এক দুই তিনটি চরিত্রের দিকে তাকে লক্ষ্য রাখতে হবে, যে প্রথম আলো এবং ডেইলি স্টারের দুজন মাহফুজ আনাম এবং মিস্টার মতিউর রহমান, তারা দুজন গেলেন। তারা কিন্তু চিহ্নিত ভারতের অনুচর, এটা আমরা বরাবরই জানি। এবং বিএনপি এবং তারেক রহমানের প্রতি যেই একগুচ্ছ দুর্নীতি রিপোর্ট, সেটি তারা করেছে এবং তারাই সেই মাইনাস টু এর প্রবর্তক। ফলে তারা ভোল পাল্টে এখন তারেক রহমানের আনুগত্য পেতে চাইছে। সেটিকে ভালো দৃষ্টিতে বিএনপি নেবে না কিভাবে নেবে সেটা বিএনপি ভালো করে জানে। পরবর্তীতে দেখলাম যে সন্তোষ শর্মা নামে কালবেলার একজন সম্পাদক, যাকে নেটিজেনরা বা বিভিন্ন গণমাধ্যম চিহ্নিত করছে ভারতীয় বিশেষ একটি গোয়েন্দা সংস্থার অনুচর হিসেবে, তার সাথে খুব হাস্যোজ্জ্বল ছবি দেখা গেছে তারেক রহমানের সাথে এবং বেশ অতিভক্তির ব্যাপারটি লক্ষ্য করা গেছে। সেখানে শেষ না, আমরা ব্যবসায়ীদের দলে আসবো। ব্যবসায়ীদের দলে আমরা দেখছি যে যিনি সব দলেই মানে সব তরকারিতে যান এমন একজন ব্যক্তিত্ব একে আজাদ, তিনি সবসময়ের জন্যই হাসিনাকে প্রশংসা করেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশংসা করেন, ভালো মানুষ, তিনি তারেক রহমানের ওখানেও গিয়েছেন। নেটিজেনরা তাকে নিয়েও প্রশ্ন তুলছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে মেঘনা গ্রুপের যিনি চেয়ারম্যান তাকে নিয়েও বেশি ইয়ে হচ্ছে, যিনি আওয়ামী লীগের শেখ হাসিনা বেশ গুণকীর্তন তিনি করেছিলেন এবং প্রশংসায় ভাসিয়েছেন। তো এইগুলো যখনই আসছে, এরপরে দেখা গেল যে এই যে অতিভক্তির কথাটা বলা হচ্ছে কেন, যে এগুলোর মাঝে আসলে কারা আসছেন, তারা কতটুকু তারেক রহমানের মঙ্গল চান। তারেক রহমানের তো এখন বিশাল জনসমর্থন, বিশাল জনসমর্থন, আনডাউটেডলি ভোট দিলে তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। কিন্তু অতিভক্তির নামে এরা যারা মিশতে চাইছেন তারা কারা, তাদের উদ্দেশ্য কী, এটি আমার মনে হয় তারেক রহমান দীর্ঘদিন প্রবাসে ছিলেন, তিনি নিশ্চয়ই বুঝতে পারছেন এবং তিনি তার মতো করে হিসাব নিকাশ করছেন। আমরা সর্বশেষ লক্ষ্য করলাম যে খবরে প্রকাশ, বেসিক্যালি মূলধারা গণমাধ্যমে না, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খবর বের হয়েছে যে জাতীয় গোয়েন্দা সংস্থার যিনি প্রধান তিনি তারেক রহমানের সাথে দলীয় কার্যালয়ে নজিরবিহীনভাবে মিটিং করতে গেছেন এবং সেই গণমাধ্যমের সামাজিক যোগাযোগ মাধ্যমের খবর অনুযায়ী মিটিংটি এক ঘন্টার উপরে ছিল। তো যাই হোক, সেটি যাওয়া যায় কিনা সেখানে চুলচেরা বিশ্লেষণ চলছে সেখানে, এবং একটি সুশৃঙ্খল বাহিনীর মধ্যে শৃঙ্খলা এভাবে কীভাবে ভেঙে গেল সেটিও নিয়ে নেটিজেনরা প্রশ্ন তুলছে। এবং সবচেয়ে যে বিষয়টি নিয়ে কথা হচ্ছে যে সেনাবাহিনীতে পাঁচই আগস্টের পরবর্তী জামাতপন্থীদের একটি আনডাউটেডলি তাদের অবস্থান অত্যন্ত শক্ত। তো এমন অবস্থায় সেখানে একজন আমরা জানি খুব বড় মাপের একজন সাবেক সেনা কর্মকর্তা রয়েছেন, সেখানে আবার ইতিমধ্যে বিএনপিপন্থী সেনাবাহিনীদের একটি অবস্থান দাঁড়িয়ে গেছে। সেখানে ওয়াকার তিনি কি করবেন, ওয়াকারুজ্জামান, সেটি অবশ্য বোঝা যাচ্ছে না, কারণ তিনি তো প্রকাশ্যে বোঝা যায় যে জামাতের দিকে বা ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে। তবে অতীত দেখলে বোঝা যাবে যে গণমাধ্যমের খবর মতে যে তারেক রহমান যখন মুচলেখা দিয়েছেন তখন ওয়াকার ওয়াকারুজ্জামানও একটি ওয়ান অফ the character ছিলেন। কাজে তিনি এখন এত ভালোভাবে মিশছেন সেটি অনেকে রহস্যের মাধ্যমে দেখার চেষ্টা করছেন। যখন জাতীয় গোয়েন্দা সংস্থার একজন শীর্ষস্থানীয় লোক নেটিজেনের সামাজিক যোগাযোগ মাধ্যমে তথ্য অনুযায়ী তিনি যে মিটিং করেন, অন্য কিছুর কিন্তু কোনো কিছু রয়েছে কিনা সেটি নিয়ে ভাববার সময় এসেছে বলে মনে করছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা নিয়মিত চড়ে বেড়াচ্ছেন বা খবর দেখছেন। তো আসলে সময় বলে দেবে আসলে এই যে তারেক রহমানের প্রতি যে অতিভক্তি, এটা আসলে কিসের লক্ষণ? বেসিক্যালি যে ভারত বরাবরই ভারত বিরোধিতা করে এসেছিল বিএনপি, পরবর্তীতে যে কোনোভাবে সবুজ সংকেত ভারত থেকে এসেছে, জয়শঙ্কর এখানে এসেছে, সেটিরও বা অন্য কি মানে, এবং একই সাথে তাদের কিছু অনুচর, ওই যাদের কথা বলছিলাম মতিউর রহমান, মাহফুজ আনাম কিংবা সন্তোষ, তো তারা কিভাবে মিশছে, কেন মিশছে, এই বিষয়গুলো কিন্তু গভীর ভাবনার সময় এসেছে। আমার আশা, আমরা আশা করি যে বিএনপি একটি বৃহত্তম রাজনৈতিক দল এই মুহূর্তে যারা সম্ভাব্য ক্ষমতায় আসবে তারা এই বিষয়গুলো গভীরভাবে ভাবনা ভাবনা ভাববেন যে এই যারা তাকে সম্মান জানাতে এসেছেন এর পিছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কি নেই, বা থাকলে সেটিকে মোকাবেলায় কিভাবে তারা তাদের রাজনৈতিক দর্শন প্রয়োগ করবেন, সেটি অবশ্য বিএনপি এবং বিএনপির ভবিষ্যৎ চেয়ারম্যান তারেক রহমান অবশ্যই ভালো জানেন। তো সেটি দেখার অপেক্ষা রইল সবাই।